রাঢ় নবচেতনা পত্রিকার 1432 শারদ সংখ্যার আনুষ্ঠানিক প্রকাশ 31শে আগস্ট 2025 কার্জরিডাঙ্গার এক সভামঞ্চে হয়ে গেল। একই সঙ্গে রাঢ় নবচেতনা পত্রিকার উদ্যোগে একটি গুণীজন সম্মাননারও আয়োজন করা হয়। এই গুণীজন সম্মাননা অনুষ্ঠানে জেলার বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ, অধ্যাপক দেবব্রত দত্ত, অধ্যাপক অরবিন্দ চট্টোপাধ্যায়, শিল্পী বিশ্বরূপ দত্ত, সাংবাদিক সুকুমার ব্যানার্জি, সন্তোষ ভট্টাচার্য, শিক্ষাব্রতী অনিমেষ চৌধুরী, সাহিত্যিক শঙ্কর দত্ত, বীরেন্দ্রনাথ কর, নিতাই নাগ, মালা মণ্ডল মিদ্যা প্রমুখ ব্যক্তিদের সম্মাননা জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রারম্ভিক ভাষণে রাঢ় নবচেতনা পত্রিকার সম্পাদক অতনু চট্টোপাধ্যায় বর্তমান সময়ে পত্রিকা প্রকাশনা, কবি সাহিত্যিক এবং পাঠকদের ভাবনা নিয়ে একটি আক্ষেপমূলক বক্তব্য পেশ করেন। এরপর ডক্টর অমিতাভ চট্টরাজ, অধ্যাপক দেবব্রত দত্ত তাদের ভাবনার একটি চালচিত্র তুলে ধরেন। অধ্যাপক অরবিন্দ চট্টোপাধ্যায়, সুকুমার ব্যানার্জি এবং সন্তোষ ভট্টাচার্য অতীত এবং বর্তমানের প্রেক্ষাপটে সংবাদপত্র, সাময়িকী প্রকাশনা এবং সাংবাদিকতার একটা তুলনামূলক আলোচনা করেন। স্থানীয়ভাবে পত্রিকা প্রকাশনা যে চরম সংকটে, সেটাও তুলে ধরেন উক্ত বক্তারা। এদিনের অনুষ্ঠান নিজস্ব ভাবনায় সঞ্চালনা করেন রাঢ় নবচেতনা পত্রিকার সম্পাদক অতনু চট্টোপাধ্যায়। প্রায় শতাধিক কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং গুণীজন এই অনুষ্ঠানে সমবেত হয়েছিল। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
এবং মেদিনীপুর থেকে এসেছেন, মিনার ট্যাবলা থেকে তিন চারটি পত্রিকার সম্পাদক, এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, তাকেও আমি ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই। আর শ্রদ্ধা জানাই গ্রামীণ লেখক সমবায় সমিতি যদি না রাজি হতো, তাহলে হয়তো আমার পক্ষে এই অনুষ্ঠান করা সম্ভব হতো না। আমি ওই জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাবো গ্রামীণ লেখক সমবায় সমিতির প্রত্যেক সদস্যকে এবং তার সঙ্গে গ্রামীণ লেখক সমবায় সমিতির সঙ্গে সম্পৃক্ত শ্রী অশোক পতি মহাশয়কে। আমি বক্তব্য কোনো দীর্ঘায়িত করতে চাই না। আজকে বাংলা ভাষা বিপন্ন, অতএব বাংলা ভাষার পত্র পত্রিকার প্রতি মানুষের যে অনীহা, পত্রিকার নিজের লেখা থাকলে নিজের লেখাটি পড়ে তিনি চলে যান। এটা খুবই আক্ষেপের। আমরা মুখে বড় বড় কথা বলি, ফেসবুক ভরে আমরা লিখি বিভিন্ন বক্তব্য, কিন্তু আমাদের কার্যক্ষেত্রে আমরা কিন্তু এটা প্রতিফলিত হতে দেখি না। এটা সব থেকে আক্ষেপের, এটা সব থেকে আশ্চর্যের। বাংলা ভাষা বিপন্ন হওয়ার মূলে কিন্তু আমরা।
আমরা যারা হিন্দি বা ইংরেজি জানি, তারা পশ্চিমবঙ্গে যারা আসেন, তাদের সঙ্গে হিন্দি কিংবা ইংরেজিতে কথা বলতে পছন্দ করি, বাংলায় নয়। মানুষকে আজকে বুঝতে হবে যে বাংলা ভাষা একদা যে গরিমা ছিল, সেই গরিমাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের মতো সুধীজনদের। তাই আমরা বিনম্র নিবেদন।
পিতা প্রভাত চট্টোপাধ্যায় একজন অত্যন্ত বলিষ্ঠ ছোট গল্প লেখক ছিলেন। এবং আমাদের এখানে আনন্দ বাগচির পারাবত পত্রিকা ছিল। বহু ছোট ছোট পত্রিকা বাংলা ভাষার, যে কথাটা অতনু বলছিল যে বাংলা ভাষা পড়ার মানুষের সংখ্যা কিন্তু দিন দিন কমে আসছে। এই কদিন আগে আমি একটা স্কুলের অনুষ্ঠানে গেছিলাম, স্কুলের ছেলে মেয়েরা ছিল। আপনারা সবাই জানেন যে সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষ চলছে। আমি জিজ্ঞেস করলাম, সুকান্ত ভট্টাচার্যের লেখা দুটো কবিতার নাম বলো দেখি। দুটি মাত্র ছেলে বলতে পারলো সুকান্ত ভট্টাচার্যের দুটো কবিতা, একটা ছাড়পত্র, একটা দেশলাই। আর একজন বলল, রানার কবিতাটা স্যার গান, ওটা সুকান্ত চট্টোপাধ্যায় একটা গান লিখেছিলেন সুকান্ত ভট্টাচার্য। তা আমাদের ছোট ছোট ছেলে মেয়ে, আমাদের বাড়িতে যারা আমাদের সন্তান সন্ততি, তারা কতটুকু বাংলা পড়ে আমরা নিজেরা লক্ষ্য রাখি কি? আমরা লক্ষ্য রাখি না। তারা বাংলা বই পড়ে না, তারা ইংরেজি পড়ে, টিনটিন পড়ে, আর নানাবিধ কার্টুন পিকচার, এইসব নিয়ে তারা ব্যস্ত। আমাদের বাংলা শিশু সাহিত্যের যে সম্ভার, অসাধারণ সম্ভার, পৃথিবীর কোনো ভাষাতে শিশুদের জন্য এত লেখা, এত মানুষের এত সুন্দর সুন্দর লেখা বোধহয় কোনো ভাষাতেই নেই। কিন্তু আমাদের শিশু সাহিত্য আস্তে আস্তে বিপন্ন হয়ে উঠছে। এখনকার কোনো পত্রিকায় আপনি দেখবেন, আগেকার দিনে আমরা ছোটবেলায় শুকতারা, শিশু সাথী পড়ার জন্য উদগ্রীব হয়ে বসে থাকতাম যে কখন সেগুলো বেরোবে। আগেকার দিনের যারা বড় বড় লেখক, কৃতি লেখক, কিছু খ্যাতিমান লেখক, তারা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু শিশু সাহিত্য রচনা করেছেন। আর ছোট গল্প, উপন্যাস।